আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের একটা বিষয় দেখানোর জন্যে ভিডিওটা তৈরি করতেছি। আজকে আগাছা পরিষ্কার করতেছি। তো আমি এখানে জাত রোপণ করেছিলাম হচ্ছে অলরাউন্ডার 2 এবং দিনার। আজকে বয়স হচ্ছে 16 দিন। গত মাসের 18 তারিখে বীজ রোপণ করেছিলাম, আজকে মে মাসের 4 তারিখ। তো আপনাদের একটা বিষয় দেখাই ভিউয়ার্স, দেখেন আজকে হচ্ছে 16 দিন, তাতেই এই যে স্ত্রী ফুল দেখা যাচ্ছে, একদম প্রতিটা গিটে গিটেই স্ত্রী ফুল দেখা যাচ্ছে। এটা জাত হচ্ছে দিনার, আর ওই পাশে আছে অলরাউন্ডার 2। আপনাদের দুইটাই দেখাই। জাতগুলা এত ভালো যে বলার বাইরে। মাত্র 14 দিন বয়স। আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে এখানে আমি রমজান টার্গেটে শসা চাষ করেছিলাম। এখন দ্বিতীয়বার একই জমিতে শসা চাষ করছি পরীক্ষামূলকভাবে। গত বছর আমি দ্বিতীয়বার শসা চাষ করে ধরা খাইছিলাম, হয়তোবা এতে আমারই ত্রুটি ছিল, অনেক ত্রুটি ছিল, কারণ আমি এখানে প্রপার সময় দিতে পারি নাই। আমি একটু বাইরে ছিলাম অন্য একটা কাজে, যার কারণে সময় দিতে পারি নাই। কিন্তু এবার আমি নিজে এখানে নিজে থেকে তদারকি করতেছি, যার কারণে মনে হচ্ছে যে এখান থেকে ভালো কিছু আশা করা যাচ্ছে। কোরবানি টার্গেটে এখানে শসা চাষ করেছি। আপনারা যারা কোরবানি টার্গেট করে শসা চাষ করেছেন তারা অবশ্যই আপনাদের প্রজেক্টের কী অবস্থা অবশ্যই জানাবেন। আমি গত পরশু সম্ভবত আমি এখানে সিলেটেড জিঙ্ক এবং গ্রিন প্লাস স্প্রে করেছিলাম, যার কারণে দেখেন গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক একদমই প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যেটা বলার বাইরে। আর প্রতিটা গাছ একই রকম দেখতে, কোনোটা গাছের থেকে কোনোটা গাছ কম নয়, প্রতিটা গাছ একই রকম গ্রোথ। দেখেন ভিউয়ার্স, এই যে স্ত্রী ফুল বের হয়ে গেছে। আশা করা যায় যে 35 দিনের মধ্যেই আমি এখান থেকে ফল সংগ্রহ করতে পারবো আশা করি। এবার আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আমার এখানকার পরিস্থিতি কী। সময়ের অভাবে ড্রেনের আগাছা পরিষ্কার করতে পারি নাই, আজকে মাত্র আগাছা পরিষ্কার করা শুরু করলাম। হয়তোবা আগামী 2-1 দিনের মধ্যে আগাছা পরিষ্কার করে এখানে আমি কিছু ইউরিয়া সার ব্যবহার করব। হয়তোবা সেটা হতে পারে আগামীকাল বা পরশুও হতে পারে। এখনও পর্যন্ত নেট উঁচু করে রাখছি, এখনও নেট নিচু করি নাই, তবে 3-4 দিনের মধ্যেই নেটটা নিচু করে বেঁধে দেব, কারণ অনেক গাছেই এই যে গাছের যে ইটা বের হয়ে গেছে, গাছ ধরে যেই হাতের মতো যেটা এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই যে পোকা, এই যে এগুলা পোকায় পাতা খেয়ে ফেলে, যেটা অনেকেই মনে করে যে এই পোকাগুলা ক্ষতি করে না, কিন্তু এই দেখেন এই যে পাতা কিভাবে খেয়ে ফেলতেছে। এই পোকাগুলাই মূলত পাতা খেয়ে একদম ঝাঁঝরা করে ফেলে, যেগুলা আপনারা দেখতে পেলে যদি মারা সম্ভব হয় তাহলে মেরে ফেলবেন, না হলে যদি আপনার অনেক জমি হয় তাহলে স্প্রে করবেন যাতে মারা যায়, না হলে আপনার জমির গাছগুলা খেয়ে নষ্ট করে ফেলবে, পাতা নষ্ট করে ফেলবে। ভিউয়ার্স, আপনারা যারা কোরবানি টার্গেট করে শসা চাষ করেছেন তাদের অবস্থা অবশ্যই জানাবেন, কি পরিস্থিতি আছে আপনার জমির। আমার এখানকার পরিস্থিতি মাশাআল্লাহ ভালো। আর আমি আরেকটা জিনিস আমার এখানে আশেপাশে আমি লক্ষ্য করলাম যে যারা কোরবানি টার্গেট করে শসা চাষ করেছে অনেকেরই টার্গেটটা ঠিক হয়নি, কারণ রমজানের দুই একদিন পরেই, রমজানের ঈদের দুই একদিন পরেই অধিকাংশ লোক বীজ রোপণ করে দিয়েছিল। এখন তাদের গাছ মাচায় উঠে গেছে, হয়তোবা এরা দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ 10 দিনের মধ্যেই এরা বাজারজাত করা শুরু করে দেবে শশা, যার কারণে কোরবানির সময়টাতে বাজারে চাপ কম থাকবে আমার কাছে মনে হচ্ছে। আর যেহেতু গরমকাল, এই সময়টাতে যদি অতিরিক্ত বৃষ্টি হয়ে থাকে তাহলে ফলন হয়তো বা অনেকেই ভালো ফলন উঠাতে পারবে না, যার কারণেও বাজার বৃদ্ধি পেতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু অতিরিক্ত গরম, গরমের কারণে শশার একটা চাহিদা থাকে, তো সেই কারণেও শশার বাজার বৃদ্ধি পেতে পারে। শশা মূলত এই সময়টাতে বিশেষ করে এখন যারা শশা চাষ করেছেন এরা যদি ভালো একটা পরিচর্যা করতে পারেন, আপনার জমি যদি সঠিক তদারকি করতে পারেন, তাহলে আমি মনে করি যে 500 টাকা মনও যদি শশা বিক্রি করেন তাহলেও অনেক লাভ থাকবে। কারণ শশার বাজারটাই এরকম যে যদি 500 টাকা মনও বিক্রি করা যায় তাহলেও ভালো একটা লাভ আসে। অবশ্যই ভালো পরিচর্যা করবেন, ভালো ফলন ফলাবেন।